হ্যালো ভিউয়ার্স, চ্যানেল এবং পেজের আরও একটি নতুন শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে যে সকল নৌযানগুলো ঢাকা ছেড়ে যাচ্ছে সেই নৌযানগুলো একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর বর্তমানে যেহেতু ঈদ টাইম, তো হয়তো নৌযানগুলো নির্দিষ্ট কোনো ছাড়ার সময় নাও পেতে পারেন, আর ঢাকা থেকে পেয়ে যাবেন। আর নির্দিষ্ট সময় তাদের গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবে। সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট পর পর সবগুলো নৌযানই ছেড়ে যাবে। এবং রয়েছে আমি আজকে গলাচিপার নৌযানটিও। তো প্রথমেই দেখতে পাচ্ছেন ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এমবি পূবালী বারো, রয়েছে সুন্দরবন চোদ্দো এবং রয়েছে এমবি প্রিন্স আওলাদ সাত, তার সাথে রয়েছে এমবি সাত্তার খান এক। আর চারটি নৌযান যাচ্ছে আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এবং পটুয়াখালী বগা গলাচিপা পর্যন্ত যাবে আজকে কিন্তু এমবি বাগেরহাট দুই এই নৌযানটি। আর বাগেরহাটের নৌযানটি কিন্তু সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট ছেড়ে যায় ঢাকা সদরঘাট থেকে। এমবি শুভরাজ নয় ঢাকা বরিশাল রুটের জন্য রয়েছে আজকে এমবি সুরভি নয়, আর তার সাথে রয়েছে এমবি সুন্দরবন ষোলো এবং এমবি অ্যাডভেঞ্চার এক। নৌযানগুলো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা, কারণ বর্তমানে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ভালো পরিমাণ যাত্রী কিন্তু আসে, আর যার জন্য সবগুলো লঞ্চ স্পেশাল ট্রিপের জন্য কিন্তু ঢাকা নদী বন্দরে বেশি একটা সময় ওয়েস্ট করে না, তারা যাত্রী নামিয়ে কিন্তু আর বরিশালের উদ্দেশ্যে যাত্রা করে বেশিরভাগ সময়। আর আজকে হয়তো তারা ট্রিপ নিয়ে বরিশাল যাবে এবং আগামীকাল ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ঢাকা বরিশাল থেকে। আর আজকে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে এমবি ফারহান সাত, ভায়া কিন্তু চাঁদপুর ঘাট করবে নৌযানটি। আর সম্ভবত ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে আসবে এমবি সুন্দরবন বারো এই নৌযানটি। আর এমবি পারাবত আট এই নৌযানটি রয়েছে ভান্ডারিয়ার উদ্দেশ্যে। ভান্ডারিয়ার নৌযানটি কিন্তু সন্ধ্যা সাতটায় ছেড়ে যায় ঢাকা থেকে প্রতিদিন। আর বর্তমানে ঈদ সিজন, বর্তমানে কিন্তু ঢাকায় ফেরার চাপ রয়েছে অনেক যাত্রীর, যার কারণে ঢাকা সদরঘাট কিন্তু অনেকটাই ফাঁকা দেখতে পাচ্ছেন। ঢাকা থেকে তেমন কোনো লোক বিভিন্ন রোডে যাচ্ছে না, যার জন্য সদরঘাট অনেকটাই ফাঁকা। আর রয়েছে এমবি সম্রাট সাত ঢাকা থেকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে, এবং মুলাদির নৌযানটি কিন্তু এ পর্যন্ত ঘাট প্লেজে নেই, যদি যাওয়াই থাকে তাহলে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
ঢাকা থেকে আমতলীর উদ্দেশ্যে ইয়াদ সাত রয়েছে আজকে, নৌযানটি ঢাকা থেকে ছেড়ে যাবে এবং রয়েছে এমভি শাহরুখ দুই ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে। আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে কিন্তু তিনটি নৌযান ছেড়ে যাওয়ার কথা ছিল, আর তার মধ্যে ছিল কিন্তু এমভি তাশরিফ চার নৌযানটি, সেটি কিন্তু দুর্ঘটনার পরবর্তী সময় থেকে কিন্তু বর্তমানে সার্ভিসের বাহিরে, যার জন্য আজকে তাশরিফ চার যাবে না। শুধু এমভি কর্ণফুলী বারো এবং রয়েছে এমভি টিপু তেরো, এই দুটি নৌযান আজকে যাচ্ছে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। আর বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে কিন্তু রাত আটটা এবং আটটা বিশ মিনিট নৌযান দুটি ছেড়ে যাওয়ার সময়। মনপুরা হাতের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান আজকে, এমভি ফারহান সরি তাশরিফ এক এবং রয়েছে ফারহান তিন। সম্ভবত সন্ধ্যা ছয়টা এবং ছয়টা তিরিশ মিনিট দুটি নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে। এছাড়া ফারহান সিরিজে কিন্তু এমভি ফারহান ছয় বর্তমানে সার্ভিসের বাইরে রয়েছে দুর্ঘটনাজনিত কারণে। আর আপনারা জানেন যে ঈদের ঠিক আগ মুহূর্তে কিন্তু একটি বড়সড়, ঈদের দিন কিন্তু অনেক বড়সড় একটা দুর্ঘটনা হয়েছিল ঢাকা সদরঘাটে। তারপর থেকেই এই দুটি নৌযানের কিন্তু সার্ভিস বন্ধ রয়েছে, এমভি তাশরিফ চার এবং এমভি ফারহান ছয়, এই দুটি নৌযানেরই। আর মন ঢাকা থেকে কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমভি ইগল আট, সন্ধ্যা ছয়টায় নৌযানটি ছেড়ে যাওয়ার সময়, এবং এমভি পূবালী নয় রয়েছে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিট তার ছেড়ে যাওয়ার সময়। এবং এছাড়া রয়েছে এমভি বিন সাকিন ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা দশ মিনিট। আর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে গাজী সালাউদ্দিন, আর নৌযানটি সাতটা দশ মিনিটে ছেড়ে যাওয়ার সময়, সাতটা তিরিশ মিনিটে। এবং পাতারহাটের নৌযানটি আজকে ঘাট প্লেজে দেখতে পাচ্ছি না, এবং তার সাথে রয়েছে এমভি কর্ণফুলী নয়, আর সাথে রয়েছে কিন্তু অথই এক। কর্ণফুলী নয় আজকে ঢাকা থেকে বোলাখাঘাটের উদ্দেশ্যে যাত্রা করবে এবং এমভি অথই এক কিন্তু গোসাইরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট। আর খেপুপাড়ার উদ্দেশ্যে রয়েছে সম্ভবত আজকে এমভি জামাল আট, নৌযানটি ছেড়ে যাবে ঢাকা থেকে। আর খেপুপাড়ার নৌযানটি কিন্তু সন্ধ্যা ছয়টায় ছেড়ে যায় ঢাকা থেকে। না ভাই।
দেওয়া লাগবে।